মিজানুর রহমান আজহারী ইনি কোন আকীদার লোক আমরা এখনো পুরা বুঝছি না, আমি বুঝি নাই। কি মওদুদি মার্কা, নাকি আহলে হাদিস, নাকি আহলে হক, আমি এখনো বুঝতে পারিনি। আমার ভাই, মানুষ ওয়াজ করে, কোন বক্তার কাছে সুর খালি সুর আছে, কোন বক্তার কাছে সুর নাই, সার আছে, আর কোন বক্তার কাছে সুরও আছে, সারও আছে। এই মিজানুর রহমান আজহারীর সারও নাই, সুরও নাই, তার লাগে মানুষ তো পাগল হইছে। কি তার লাগে? আমার মাই তার ওয়াজ শুনলে মনে হয় যেন নতুন ফুলাফান যে ওয়াজ মেয়ে, এইরকম অনেক আরবিতেও ভুল আছে, অনেক বাংলা কথার মধ্যে পর্যন্ত ভুল আছে। একটা মোবাইলে দেখলাম বাংলা কথা একটা এক জায়গা।